ওই যে যুবকটা আগে আগে, মেয়েটা আগে আগে যায়, আর যুবকটা পিছনে পিছনে যাচ্ছে। আমার দেখে মনে করছে হুজুর কিছু বোঝে না, আমি যে সব কিছু বুঝি ও তা জানে না। এবার মেয়েটাকে যখন রাস্তা পাইছে ফাঁকা, আস্তে আস্তে তাকা, কথা বুঝতেছেন না। মেয়েটাকে দেখিয়া যুবকটা তখন গান গাচ্ছে, গাছে সুন্দর ফুল ফুইটা আছে, কি চমৎকার আহারে, না জানি কত সুন্দর ভিতর। আমি চিন্তা করলে মনে হয় বদমাইশ। তখন ওই সুরের সাথে সুর মিলাইয়া, তালের সাথে তাল লাগাইয়া আমি সাথে সাথে বলে, পরের কাছে ফুল দেখিলে লাফাবে না ছেলে রে, লোকে দেখলে ধরলাই মারবে তোমার আচ্ছা করে। অমনি দৌড়, কোন যেমন কুকুর তেমন মুগুর। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শোনেন, আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বললেন না। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যখন নেক কাজ করবে, এই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে বাদাম জান্নাতে নিয়ে যাবে।